আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? কুয়েত থেকে আমি রাফিজ বলতেছি। আজকে আমার কুয়েতে ডে থ্রি চলতেছে। তো এখন সকাল ঘুম থেকে উঠলাম সাড়ে নয়টা বাজে। আমি এখন নাস্তা খাইতে যাইতেছি একটা রুমে। এই যে রুমটাতে আসছি নাস্তা খাইতে। দাঁড়ান রুমটা খুলে নি। আচ্ছা, রুমটা খুলে পড়ছে। প্রচুর রোদ, প্রচুর রোদ, অনেক রোদ, অনেক রোদের কারণে কি বলবো, প্রচন্ড পরিমাণ রোদ এখানে। যে এত রোদ, গরম বলার বাহিরে। পাকঘরে চলে আসলাম। আমাকে এখন কিছু রান্না করতে হবে, যেহেতু আব্বু ডিউটিতে চলে গেছে, আমি আছি। এখানে আরেকজন বাঙালি আঙ্কেল থাকে, ওনারা দুইজন একসাথে চাকরি করে। তো তো আমি আছি। আমি এখন সকালের নাস্তা খাবো হচ্ছে ব্রেড অ্যান্ড ব্যানানা, মানে কলা রুটি খাবো বাংলা কথায়। আর একটা পানি আনছি রুম থেকে। আর আমাকে ভাত বসাই দিতে হবে, যেহেতু আব্বুরা সাড়ে বারোটা কি একটার কাছাকাছি চলে আসবে, তাই আমি একটু ভাত বসাবো। তো আমার সাথে থাকেন, দেখতে থাকেন। আর এক কাপ রং চা খাবো। তো অ্যাট ফার্স্ট আমি আমার পানিটা বসাই দিই, রং চার জন্য পানি বসাই দিছি। এখন কাপ চা পাতি রেডি করার পালা। এই হচ্ছে আমার কাপ, এই হচ্ছে আমার কাপ। কোনটা খাবো বুঝতেছি না, এটা খাবো কি টি ব্যাগ দিয়ে খাবো, আপনারা কোনটা বলেন? কালকে রাতে এটা ট্রাই করছি, আজকে টি ব্যাগেরটা ট্রাই করি, সমস্যা নেই। তো টি ব্যাগেরটাই খাই। ওকে, এটা হচ্ছে চিনি। প্রবাস জীবন ভাই অনেক সুখের, যা বলার বাহিরে, যেটা না আসলে বুঝবেনই না কখনো। হুম আমি এখন যাবো আমার ব্রেডগুলো একটু গরম দিতে ওভেনে। তো চলো যাওয়া যাক। ব্রেডগুলো গরম দিয়ে আসছি, কারণ অনেক ঠান্ডা বাসায়, যেহেতু সারাদিন এসি চলে, এসি চলার কারণে অনেক ঠান্ডা হয় থাকে সব কিছু। এর লেগে যে ঠান্ডা জিনিস খেতে পারি না, বুকে ঠান্ডা লেগে যায়। যেহেতু আমি এখনও কাজে জয়েন করি নাই, আমার মেডিকেল বাকি আছে এখনও। তো এই দেশে আবার মেডিকেলে আপনার যদি বুকে কফ ঠান্ডা পায় তাহলে কিন্তু প্রবলেম ক্রিয়েট করে। তার জন্য আমি সব কিছু গরম খাওয়ার ট্রাই করতেছি। এই যে আমার চা, এনজয়। এই হচ্ছে আমার সকালের নাস্তা, দেখতে পাচ্ছেন।
বাংলাদেশে থাকতে সবসময় বাসায় বানানো আম্মুর হাতে রুটি খাইতাম, আর এখানে আইসা কলা আর পাউরুটি গরম করে খাইতে হয়। কিন্তু কালকে রাত্রে আনছি, বেশিক্ষণ হয়নি। নাস্তা খাওয়া এখনো শেষ হয়নি, খাইতে আছি। গলায় একটু ঠান্ডা লাগছে হালকা মনে হয়, ওই জন্য একটু ভালো লাগতেছে না। এই জায়গায় ওয়েদার কিন্তু অনেক গরম, অনেক অনেক এবং আর বাইরে। হুম, আজকে মনে হইতে পারে আমি কোম্পানি বাসায় যাইতে পারি, যেহেতু আমি দুই দিন এখানে রয়ে গেছি বাবার কাছে, যাইনি। আজকে হয়তো বা কোম্পানি বাসায় যেতে পারি আমি, তাও শিওর না। আপনাদেরকে বিকেল হলে জানাইতে পারবো যে আমি যাবো কি না। গাইজ, এই যে ভাত রান্না করতেছি, চাউল দিতেছি, লাইফে ফার্স্ট টাইম ফার্স্ট টাইম মনে করেন যে এসব কাজ করতেছি, কি করবো বলেন। জীবনের অনেক কিছুই শিখতে হবে। গাইজ, আমার ভাত মোটামুটি সিক্সটি পার্সেন্ট হয়ে গেছে। মাত্র গোসল করে বেরোইলাম, মাত্র পাঁচ মিনিট ছিলাম ওয়াশরুমে, মানে আমি সিদ্ধ হয়ে বেরিয়েছি, এর একটা অবস্থা। আমার পুরো শরীর ভিজে গেছে ঘামে। গোসল করে বেরিয়েছি কিন্তু শুকায় মুচ্ছি, কিন্তু সব ভিজায় গেছে গা। এই যে আমার হাতে যে কাপড় চোপড়গুলো দেখতেছেন, এগুলো ওয়াশিং মেশিনে দিছি, কিন্তু এক একটাতে একটা মনে হইতেছে যে আমি হিটার থেকে উড়াইছি, এই একটা অবস্থা হয়ে যেতেছে এই জিনিসগুলার। এত গরম, এত গরম, বলার বাইরে, বলার বাইরে ভাই, এত গরম, এত গরম যা একদম নাজেহাল অবস্থা। ভিতরের তাপমাত্রা এত বেশি, সহ্য করার মতো না। তারপরে যে এই যে ওয়াশ ইয়াটা আছে, এটা তো ধরতেই পারি না, বাপরে বাপ, এটা মনে হয় গরমে ইয়ে যে দেখছেন কেমনে ঘামাইতেছি, এরকম একটা অবস্থা। কিন্তু আমি মাত্র গোসল করে বেরিয়েছি, আমি কিন্তু মাত্র গোসল করে বেরিয়েছি, কিন্তু আমার পুরো শরীর ঘামাইতেছে ভাই। মানে থাকা অনেক চ্যালেঞ্জিং একটা বিষয়, অনেক চ্যালেঞ্জিং। আচ্ছা, বাসায় যা কথা বলতেছি আপনাদের সাথে। গাইজ, এই যে বাসায় আসলাম, বাসায় এসে ড্রেসটা পরলাম, আর চুলটা মুছতেছি পানি। বাসায় টেম্পারেচার কিন্তু অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা বাসার টেম্পারেচার। বাবা আসছে খাওয়ার জন্য ডাকতেছে, মোবাইলটা চার্জ নাই। ইভেন্ট একটা কথা বলি যে বাড়িতে থাকাকালীনও মনে করেন যে আমার মোবাইলটা অনেক ভালো ছিল। আমি এখান থেকে মাত্র দুই দিন হচ্ছে আসছি, আমার মোবাইল দুই ঘন্টায় পুরো সেভেন্টি পার্সেন্ট চার্জ খায় ফেলে। আজকে সকাল আটটা দশে আমি মোবাইলটা হান্ড্রেড পার্সেন্ট চার্জ করছি, এগারোটা বাজে আমার থার্টি পার্সেন্ট চার্জ চলে আসছে। টেম্পারেচারের কারণে মোবাইলও মনে হয় হিট হয়ে যেতেছে, আর মোবাইল তো ধরাই যায় না গরমের কারণে। এই একটা অবস্থা, এত গরম।
প্রচুর গরম, যাক থাকতে হবে, মানতে হবে, জীবন তো ব্যাপার না, চিল।